আসসালামু আলাইকুম সবাইকে প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি পথিক ট্যুরস এন্ড ট্রিপস এর পক্ষ থেকে আতিকুর রহমান লিপু। আজকে যাচ্ছি আমি নেপালে। আর আপনারা জানেন ইমিগ্রেশনে অনেক ঝামেলা হয়, নেপাল যেতে দেয় না অনেককে ফ্রেশ পাসপোর্ট যাবে, কিংবা আপনাকে যদি জিজ্ঞেস করে কি জন্য যাচ্ছেন আপনি যদি বলতে না পারেন তাহলে কিছু জিজ্ঞাসাবাদ করে অন্য একটা রুমে নিয়ে গিয়ে অনেক কিছু চেক করে বা অনেক কিছু জিজ্ঞেস করে, অথবা আপনার বাসায় ফোন করতে পারে বাবা মার কাছে, এগুলা। তো আমার পাসপোর্ট ছিল চারটা এবং আমার ইন্ডিয়ার বেশ কয়েকবার ভিজিট ছিল, যার কারণে আমাকে শুধু জিজ্ঞেস করছে যে আপনি ঘুরতে যাবেন, বললাম হ্যাঁ। কবে ফিরবেন, বললাম দশ তারিখ, এতটুকুই, আর কোনো কিছু জিজ্ঞেস করেনি। আমার ইমিগ্রেশন কমপ্লিট হয়ে যায় এবং বোর্ডিং, ইমিগ্রেশন, চেকিং সবকিছু ভালো ছিল, ব্যবহার সবকিছু ভালো ছিল। তো যারা নতুন যাচ্ছেন প্রথমবার, ইন্ডিয়া যেহেতু বন্ধ আছে, তারা হচ্ছে কি আপনার business trade licence, T I N certificate, tax, তারপরে ব্যাংক স্টেটমেন্ট এগুলো নিয়ে যাবেন, অথবা জব থাকলে আপনার এনওসি, ছুটির দরখাস্ত এগুলো নিয়ে যাবেন, স্যালারি অ্যাকাউন্ট নিয়ে যাবেন, স্টুডেন্ট হলে স্টুডেন্ট আইডি কার্ড, বাবা মার আইডি কার্ড, স্কুল বা কলেজ থেকে ছুটি এগুলো নিয়ে যাবেন। কারণ যে কোনো সময় জিজ্ঞাসাবাদ করতে পারে, এটা তাদের রাইটস আছে জিজ্ঞাসাবাদ করার। কারণ আমাদের অনেক লোক নেপালে গিয়ে পাঁচ মাস, ছয় মাস, চার মাস এরকম করে আছে অন্য দেশে যাওয়ার জন্য বডি কন্টাক্টে। তো এগুলা সাধারণ ব্যাপার, জিজ্ঞেস করতে পারে। তো আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে হিমালয়া এয়ারলাইন্সে, বিকাল চারটা পঁচিশ মিনিটে ফ্লাইট ছিল, কিন্তু প্রায় দেড় ঘন্টা পরে সন্ধ্যা ছয়টায় আমাদের ঢাকা থেকে ছেড়ে যায় বিমান এবং সাতটা পনেরো মিনিটে ল্যান্ডিং করে ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট কাঠমান্ডুতে। তো এর মধ্যে বিমানে খাবার দেয় হচ্ছে গিয়ে একটা বাদাম, সল্টেড পিনাট বার যেটা বাদাম, আর একটা বিস্কুট, একটা জুস এবং একটা পানি। তো কারো যদি খিদা বেশি লাগে, বিমানে গিয়ে খাবার ভালো খাবার পাবেন এটা মনে করেন, তাহলে আপনারা বিমানবন্দরে খেয়ে যাবেন, বিমানের ভিতরে এরকম ভালো খাবার পাবেন না। এটা হচ্ছে গিয়ে কাঠমান্ডু এয়ারপোর্টের ভিতরে মানি এক্সচেঞ্জ, আর ওই পাশে আছে সিম। তো এটা হচ্ছে গিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস। এয়ারপোর্টের ইমিগ্রেশন শেষ করেই আপনারা নিচে নামার পরেই দেখবেন এয়ারপোর্টের ভিতরে এই মানি এক্সচেঞ্জের দোকান এবং সিম কার্ড কেনা যায় এই জায়গা থেকে পাঁচশো রুপি দিয়ে। তো এখানে ডলার চেঞ্জ করবেন এবং এখান থেকে সিম কিনবেন, সবচেয়ে ভালো হবে। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে গিয়ে এয়ারপোর্টের বাইরে, বাইরে থেকে ট্যাক্সি নিয়ে আজকে চলে যাব নাগরকোট। নাগরকোট থেকে সূর্যোদয় দেখবো, ওই জন্য আমরা এয়ারপোর্টের বাইরে থেকে একটা ট্যাক্সি ভাড়া করলাম। ওরা চার হাজার, সাড়ে চার হাজার, বিয়াল্লিশশো এরকম চায়, কিন্তু আমরা তিন হাজার টাকা দিয়ে ট্যাক্সি রিজার্ভ করি। চারজন হলে খুবই ভালো। তো পিছনে তিনজন এবং সামনে একজন বসতে পারেন, খরচটা কম হবে, হোটেলের জন্য ভালো, একটা রুমে দুজন করে থাকতে পারবেন এরকম। আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে এবার নাগরকোট। আরেকটা জিনিস হচ্ছে গিয়ে সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে ফ্লাইট ল্যান্ডিং করার পর ওখান থেকে বের হয়ে প্রায় আটটা হয়ে যায় এবং নাগরকোট যেতে আরো প্রায় দেড় ঘন্টা সময় লাগে, এক ঘন্টা দশ পনেরো মিনিটের মধ্যে পৌঁছে যায়। এবং ওখানে যেতে যেতে রাত দশটা হয় এবং খাবার তেমন একটা পাওয়া যায় না, কারণ আটটার সময় সবাই বন্ধ করে দেয়।
তো নেপালও এরকম রাত আটটার সময় সবকিছু বন্ধ হয়ে যায়। এটা হচ্ছে সকালের ভিউ, নাগরকোটের সূর্যোদয়, পাহাড়ের ভিতর থেকে সূর্য উদয় হচ্ছে, এটা দেখার জন্য এখানে যাওয়া। আপনারা সময় নিয়ে গেলে, আমার অবশ্য সময় কম ছিল, চার দিন মাত্র, এই জন্য ওখানে আর থাকা হয় নাই। তো সময় বেশি নিয়ে যাওয়াটাই ভালো, ছয় দিনের যদি যান তাহলে তো ভালো। আর এমনি যদি আপনি জাস্ট সিল মারার জন্য, পাসপোর্ট বাড়ি করার জন্য যান তাহলে তিন দিন থেকে ঘুরে আসতে পারেন। তবে আমি নেক্সট টাইমে আবার যাব নেপালে, এই হিমালয়, তারপরে আপনার হচ্ছে গিয়ে ট্রেকিং করার জন্য, পাহাড় ট্রেকিং করার জন্য যাব। তো সকাল আটটায় আমরা পরের দিন চলে আসি। এই হোটেলে ছিলাম, এই হোটেলে ছিলাম। এটা হচ্ছে গিয়ে সানরাইজ মাউন্টেন হোটেল, নাগরকোট। ভাড়া ছিল এক হাজার টাকা করে, এক হাজার রুপি করে ওখানে রুম ভাড়া, বাংলাদেশের আটশো সত্তর আশি টাকা বা এরকম সামথিং। তো এই রুমে এখানে আপনার খাবার দাবারও আছে, জলদি জলদি দিয়ে অর্ডার করলে তারা খাবারও রেডি করে দিবে। আর এখানে আমরা রাত্রি ছিলাম, রুম ভাড়া পড়ছিল এক হাজার রুপি করে। তো এখান থেকে চলে যাই আমরা হিমালয়া ভিউ। সকাল আটটায় একটা ট্যাক্সি রিজার্ভ করি, সেম তিন হাজার টাকা দিয়ে। তো এখান থেকে হিমালয়া ভিউ, হিমালয়া ভিউ দেখতে হোটেল থেকে ধরেন পনেরো থেকে বিশ মিনিট সময় লাগে। ওইখানে গিয়ে হিমালয় ভিউটা দেখি যে অনেক সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, খুবই সুন্দর হিমালয়া ভিউ। এটা আসলে ভিডিওতে ওরকম বোঝা যায় না, সরাসরি দেখলে যে একটা ফিল পাওয়া যায়, একটা আনন্দ লাগে, মনে শান্তি লাগে, এটা সরাসরি না দেখলে ভিডিওতে আসলে বোঝা যাবে না। আপনারা যারা নেপাল ভ্রমণে যাবেন চাইলে আমাদের মাধ্যমে প্যাকেজ করে নিতে পারেন, তিন দিন অথবা চার দিনের। আমরা আপনার এয়ার টিকিট বুকিং করে অ্যাপ্লিকেশন, এয়ারপোর্টের যে অ্যাপ্লিকেশনটা লাগে ওইটা ফর্ম ফিল আপ করে দিয়ে তারপরে হোটেলগুলো বুকিং করে দিতে পারবো। আর খাবার এবং ঘোরার খরচটা নিজে বহন করতে হবেন, আপনার ইচ্ছা মতো ঘুরবেন এবং খাবেন। কারণ নেপালে খাবার নিয়ে অনেক সমস্যা। এই যে দেখেন ভিউটা অনেক সুন্দর, সুবহানাল্লাহ। এইসব ভিউ দেখে আমরা আস্তে আস্তে চলে আসছি থামেলে। তো থামেলে এসে দেখলাম নেপালের ওই দিন বিবাহ হচ্ছে, শুক্রবার ছিল, অনেক বিয়ের প্রোগ্রাম। তারা অনেক সুন্দরভাবে লাল শাড়ি টাড়ি পরে সবাই সেজে গুজে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, বিয়ের প্রোগ্রাম গুলো চলতেছে। এরপর আমরা খাবার খুঁজতে লাগি, অনেক বেশ কয়েকটা রেস্টুরেন্ট খুঁজছিলাম, কিন্তু খাবার মন মতো হচ্ছে না, কেমন যেন একটা আহ স্মেল আসে। তো খুঁজতে খুঁজতে পরে একটা রেস্টুরেন্টে যাই, প্রায় পাঁচটা ছয়টা রেস্টুরেন্ট খুঁজলাম, বাট মন মতো এরকম খাবার পাচ্ছিলাম না। সকালে নাস্তা করবো বা এরকম পাচ্ছিলাম না। এগুলো করতে করতে তখন প্রায় দুপুর সাড়ে এগারো বারোটা হয় এবং এই রেস্টুরেন্টে যাই কাকালিতে। তো এটা থামেলে টুরিস্ট বাস যেখান থেকে ছাড়ে পোখারার, তার একটু আগেই, কিছুক্ষণ আগে এটা পাওয়া যায় হাতের বাম পাশে। তাদের ব্যবহার এবং তাদের সার্ভিস সবকিছু খুবই চমৎকার ছিল, ভালো ছিল। এখানে আমরা চিকেন থালি অর্ডার করি, চিকেন থালি অর্ডার করছিলাম, ওখানে আপনার হচ্ছে গিয়ে ছয়শো পঁয়তাল্লিশ টাকার মতো ছিল একটা থালির প্রাইস, রুপি আর কি নেপালে।
তো আপনারা চাইলে এগুলো খেতে পারেন, সমস্যা না, বিসমিল্লাহ বলে খেয়ে নিলেই হয়। এই যে চিকেন থালি, এখানে ভাত, তারপরে হচ্ছে গিয়ে চিকেন আছে, সবজি আছে, এই যে একটা ঘি, এটা গাওয়া ঘি উপরে দিয়ে দিচ্ছে ভাতের এবং ডালের উপরে। ডালটা ওই যে সবুজ কালারের, এটা হচ্ছে গিয়ে পালং শাক দিয়ে ডাল বানায়। তো খুবই ভালো লাগছে, চমৎকার খাবারের স্বাদটা খুবই টেস্টি ছিল, ভালো লাগছে। এবং ওরা কতক্ষণ পর পর এসে জিজ্ঞেস করছিল যে ভাত লাগবে কিনা, তরকারি লাগবে কিনা, সবজি বা এগুলো লাগবে কিনা। আমি অবশ্য একটু সালাদ এবং একটু ভাত নিয়েছিলাম এক্সট্রা, আর সালাদ আর হচ্ছে গিয়ে আপনার করলা ভাজি, এগুলো এক্সট্রা নিয়েছিলাম, বাকি সব কিছু ছিল। আপনারা চাইলে এগুলা খেতে পারেন। ট্রেডিশনাল ওদের হচ্ছে কি থালিগুলা, ট্রেডিশনাল নেপালি থালি। যারা নেপালে ঘুরতে যাবেন তাদের বাজেট ট্রিপের জন্য, যারা বাজেট ট্রাভেলার, এখন যেহেতু বিমানে যেতে হয়, তো আনুমানিক খরচ আপনার ষাট হাজার টাকার মতো লাগবে। আপনি অনায়াসে তিন দিন ওইখানে তিন চার রাত পাঁচ দিন আপনি ঘুরে আসতে পারবেন। আর আমাদের মাধ্যমে চাইলে প্যাকেজ করে নিয়ে যেতে পারেন। তবে একটা কথা বলবো, যারা তিন চার দিনের শর্ট সময় নিয়ে যাবেন, চার দিনের, তারা নেমে পর প্রথম দিন নাগরকোট এবং দ্বিতীয় দিন সোজা পোখারাতে চলে যাবেন। এই জায়গায় পোখারার বাস, টুরিস্ট বাস আছে, সাতশো আশি টাকা করে ভাড়া। যদি ব্যাগ থাকে আপনার হাতে, যদি বড় ব্যাগ থাকে, লাকির থাকে, তাহলে ওই যে দেখেন উপরে লাল ব্যাগগুলো রাখছে, এগুলোর জন্য তারা এক হাজার টাকা চার্জ করবে টোটাল টিকিট সহ, মানে আরো দুইশো টাকা বেশি চাইবে। তো কথাবার্তা বলে হয়তো একশো টাকা দিয়ে নিতে হবে, এখানে এরকমই করে এগুলা। তো প্রথম দিন নাগরকোট দেখে একটু ঘুরে পরের দিন পোখারাতে যাওয়াই ভালো। পোখারার ভিডিও আমি আপলোড করবো, পোখারাতে কোথায় থাকছিলাম, কোথায় খাইছিলাম, সেরা একটা খাবারের জায়গা, ওগুলো আমি শেয়ার করবো পরবর্তী ভিডিওতে। আমার তো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং কোনো ইনফরমেশন দরকার হলে কমেন্টস অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। আর অবশ্যই আপনাদের জন্য পরবর্তী ভিডিও নিয়ে আসছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।